আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন যে বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কথা বলি। আমাদের যে দর্শক রয়েছেন, দর্শকের বিভিন্ন প্রশ্নের জবাব কিন্তু আমরা বাংলা টিভি ইউরোপের মাধ্যমে দিয়ে থাকি। চেষ্টা করি যে আপনাদেরকে একেবারে সর্বোত্তম এবং সবচেয়ে নির্ভরযোগ্য অথেন্টিক কোনো ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করার। একজন দর্শক আমাকে প্রশ্ন করেছেন, একজন না, অনেকজনে প্রশ্ন করেছেন যে উনি শুনতে পেরেছেন আবারও কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট নিয়ে আসা যাবে। উনি শুনেছেন আমাদের সিলেটের একটা এজেন্সির কাছ থেকে এবং অনেকের কাছ থেকে তিনি শুনেছেন যে কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট বর্তমানে নিয়ে আসা যাবে। এজন্য তিনি আমার দৃষ্টি কামনা করেছেন। আমি মনে করি যে আমার পক্ষ থেকে অবস্থানটি ক্লিয়ার করা দরকার। এটা আমাদের নৈতিক দায়িত্ব কিন্তু, মানুষকে বিপদের হাত থেকে উদ্ধার করা। আপনারা জানেন যে বিগত দিনে আমি কেয়ার ভিসা নিয়ে, কেয়ার ভিসার যে ভয়াবহ অবস্থা, সেই অবস্থা নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু আমি করেছি। আপনারা যদি স্ক্রল করে চলে যান, তাহলে দেখতে পারবেন যে অনেকগুলো ভিডিও আমি করেছি কেয়ার ভিসা নিয়ে। যারা কেয়ার ভিসা এসেছিল বিগত দিনে, তাদের ভবিষ্যৎ কি, তারা কোন অবস্থায় আছে, এটা যদি তাদের সাথে আপনি কথা বলেন, আপনি বুঝে নিতে পারবেন। মাত্র 5 টু 10% কেয়ার ভিসাধারীদের কিন্তু বর্তমানে ভবিষ্যৎ মোটামুটি মোটামুটি একটু ভালো, নতুবা 95% কেয়ার ভিসাধারীদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। Their future is very dark, very dark, their future. তাদের ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত অন্ধকার, যারা কেয়ার ভিসা বিগত দিনে এসেছিল। দালালদের খপ্পরে পড়ে, প্রতারকদের খপ্পরে পড়ে তা কিন্তু তারা সর্বস্বান্ত হয়ে গিয়েছে একেবারে। ইউকেতে আসার পর কোম্পানি নেই, কাজ নেই। যেহেতু কোম্পানি নেই, কাজ নেই, সুতরাং মানবেতর জীবনযাপন তারা এখানে করছে। কোম্পানি এবং কাজ না থাকার কারণে তারা লিগ্যালও হতে পারবে না, এখানে সেটেলমেন্ট তারা পাবে না, ডেফিনেটলি পাবে না। কিন্তু এই সময় কিন্তু আরেকটি প্রতারক চক্র বলে বেড়াচ্ছে যে কেয়ার ভিসায় বর্তমানে ডিপেন্ডেন্ট নিয়ে আসা যাবে। আমিও বিভিন্ন গ্রুপে কিন্তু দেখেছি যে বর্তমানে প্রতারক চক্র বলে বেড়াচ্ছে যে কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট বর্তমানে নিয়ে আসা যাবে এবং এটা অতি শীঘ্রই হবে, আমাদেরকে টাকা দেন, আমরা প্রসেস করে ফেলি। যদি আপনি টাকা দিতে লেট করেন, তাহলে আপনি ডিপেন্ডেন্ট নেওয়ার মতো সুযোগ থেকে বঞ্চিত হবেন। এই ধরনের বিভিন্ন প্রপাগান্ডা কিন্তু বর্তমানে মার্কেটে প্রচলিত রয়েছে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই ধরনের ভুয়া নিউজ, ফেক নিউজ আপনারা কখনো বিশ্বাস করবেন না, কখনো না। কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট আনার জন্য কোনো নতুন নিয়ম এখনও আসেনি এবং আমি মনে করি যে অদূর ভবিষ্যতে আসার সম্ভাবনা নেই।
যারা বলে বেড়াচ্ছে যে কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট নিয়ে আসা যাবে, তারা হচ্ছে সম্পূর্ণ প্রতারণা করছে আপনাদের সাথে এবং তারা বিভিন্ন স্বার্থের কারণে আপনাদেরকে তারা প্রতারিত করতে চাচ্ছে। সুতরাং তাদের কথায় কান দেবেন না। ভেরি ক্লিয়ার মেসেজ যে কেয়ার ভিসায় বর্তমানে ডিপেন্ডেন্ট নিয়ে আসা যাবে না, কোনোভাবেই সম্ভব নয়। যারা বলে এসব কথা, তাদের কাছ থেকে আপনারা 5000 কিলোমিটার দূরে থাকবেন। এ সকল ভণ্ডদের কথা, প্রতারকদের কথা আপনারা কখনো শুনবেন না। আর আপনারা জানেন যে যদি কোনো গুরুত্বপূর্ণ ইস্যু তৈরি হয় অথবা কোনো আইন হয়, অবশ্যই অবশ্যই অন্তত আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব আপনাদেরকে কিছু বলার, কিছু জানানোর। এবং অনেকেই বর্তমানে বিজ্ঞ আইনজীবী লন্ডনে রয়েছেন, তারা প্রতিনিয়তই কিন্তু আপডেটস দিচ্ছেন। সুতরাং নির্ভরযোগ্য কোনো তথ্য ছাড়া, ইনফরমেশন ছাড়া আপনারা তথাকথিত কোনো এজেন্সির মাধ্যমে প্রতারিত হবেন না, আপনাদের ভবিষ্যৎটাকে আপনারা নষ্ট করবেন না। মানুষ লক্ষ লক্ষ টাকা মার খেয়েছে এই কেয়ার ভিসার কারণে, লক্ষ লক্ষ টাকা মার খেয়েছে মানুষ। মানুষের ভবিষ্যৎ এই দেশে যেরকম অন্ধকার, যারা কেয়ার ভিসায় এসেছিল, বাংলাদেশে যারা আসতে পারে নাই টাকা দেওয়ার পরেও, তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। সুতরাং আজকের মেসেজ থেকে, আজকের আমার এই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার ইনফরমেশন পেলেন যে বর্তমানে কেয়ার ভিসা ডিপেন্ডেন্ট নিয়ে আসা যাবে না। এটা সম্পূর্ণ একটা ফেক নিউজ। ফেক নিউজে আপনারা কান দেবেন না, এটা আমি মনে করি। আর কেয়ার ভিসা কিন্তু বর্তমানে আপনারা জানেন যে কতটুকু কঠিন করেছে, জানেন যে অনেকগুলো আমি রিফিউজাল পেয়েছি যারা কেয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল, নার্সিংয়ের জন্য অ্যাপ্লাই করেছিল, আইটির জন্য অ্যাপ্লাই করেছিল, প্রচণ্ড রিফিউজ হচ্ছে। কারণ বর্তমানে এমবেসি থেকে কিন্তু আপনার কী নেওয়া হয়, সরি, ইউকেভিআই থেকে কিন্তু আপনার ইন্টারভিউ নেওয়া হয়। আর ইন্টারভিউয়ে কিন্তু অ্যাবাউট 90% কিন্তু ক্যান্ডিডেটস বা অ্যাপ্লিক্যান্টস ফেল করে। আর তারা যে ধরনের ইন্টারভিউ নিয়ে থাকে, আসলেই কিন্তু কঠিন ইন্টারভিউ এবং কমপ্লেক্স ইন্টারভিউ তারা নিয়ে থাকে। সুতরাং ওয়ার্ক পারমিট, আমরা তো বলতে খুব সুন্দর লাগে যে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট আগে যেরকম মধুর ছিল, মধুময় ছিল, সুইট ছিল, এরকম আর সুইট নেই। ওয়ার্ক পারমিট কঠিন হয়ে গিয়েছে, কমপ্লেক্স হয়ে গিয়েছে। ওয়ার্ক পারমিট পেলেও ইন্টারভিউ নিয়ে তারা যে আপনাকে ভিসা দেবে, there is no guarantee. কারণ আপনি ওই লেভেলের যদি কোয়ালিফাইড না হয়ে থাকেন, এক্সপার্ট না হয়ে থাকেন, তাহলে অবশ্যই ইন্টারভিউ আপনি ভালো করবেন না। ইন্টারভিউ ভালো না করলে এখানে আসাটা আপনার অনিশ্চিত। সাথে সাথে আপনার পরিবারের যে ইনভেস্টমেন্ট আপনার পেছনে সব নষ্ট। সুতরাং আপনারা সবাই সতর্ক থাকবেন, সবাই সতর্ক থাকবেন।
আমরা যে মনে করেন যে এখানে রমরমা কথা বলে, ফুর্তি আমোদের কথা বলে যে আমরা ভিউ কামাবো, এটা অন্তত আমাদের পেশা নয়। ভালো লাগলে আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো না লাগে দেখে যেতে থাকেন। আমরা বারবার বলি, অন্তত আপনাদের যাতে উপকার হয় সেই চিন্তা করে কিন্তু বাংলা টিভি ইউরোপ কাজ করে। আমাদের চ্যানেলটা কিন্তু খুব বেশি বড় নয়, একবারে ছোট্ট একটা চ্যানেল। ভালো লাগে একটা ভিডিও দেই, ভালো লাগে সাথে থাকেন আপনারা, ভালো না লাগে দেখে যেতে থাকেন। যদি আপনাদের উপকার হয় দেখে যেতে থাকেন, দেখে যেতে থাকেন এখানে ইনশাআল্লাহ। আশা করি আমাদের চ্যানেল দ্বারা আপনারা সামান্য হলে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কোনো ইনফরমেশন দিয়ে হেল্প করার। সুতরাং যারা এখানে আসতে চাইতেছেন, the applicants are wishing to come to the UK under skilled worker visa as a care worker, make sure you can't bring your dependents at this time. এবং যারা বলতেছে, the person you are saying you can bring your dependents, this is completely a false news, a fake news. So don't trust them. Don't go to this such of, you know, the tricky agencies. They can destroy your life. They cannot save your life, but they can destroy your life. So make sure, make sure you are understanding the rules and regulations which is published from the Home Office. Home office থেকে যে রুলস এবং রেগুলেশন হবে, এটার উপর আপনারা থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।